দুর্নীতিবাজ পাঁচু মজুমদারের বিচার চাই, শাস্তি চাই।
বিচার চাই, শাস্তি চাই।
বিজন ধারা থানা থেকে দূর হটাও।
দূর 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 হটাও।
ওই ঘুষখোর থানা অফিসার বিজন ধারা থানা থেকে দূর হটাও।
দূর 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 হটাও।
তোমরা খারাপ, এই প্রকাশ্য রাস্তায় ঝগড়া করছো, সরে যাও, সরে যাও বলছে, লাঠি চালাতে আমি বাধ্য হবো।
তা আমরা জানি ওসি সাহেব, কারণ বাম হাতে পাঁচু মজুমদারের কাছে ঘুষের টাকাটা নিয়েছেন বলে তো ডান হাতে লাঠিটাকে তুলে ধরার সাহস পেয়েছেন।
মুখ সামলে কথা বলবেন মাস্টার।
কেন মুখ সামলে কথা বলবে? আপনার ভয়ে?
তার মানে?
মানেটা তো সোজা, সরকার আপনার হাতে যে লাঠিটা দিয়েছেন সেটা মাত্র 2 ফুট লম্বা, কিন্তু পাবলিক যদি লাঠি ধরে তাহলে কিন্তু সরকারি মাপটা মানবে না, গোটা বাসাটাকে এখানে তুলে আনবে।
আর তখনই বুঝবেন পাবলিকের মার কেওড়া তলা পার।
এত বড় তোদের স্পর্ধা, তোদের আমি গুলি করে মাথার খুলিগুলো উড়িয়ে দেব।
তো আপনি পারবেন না ওসি সাহেব, তো আপনি পারবেন না, কারণ যা করার তা করবে, পুরাণ করবে ইতিহাস।
ইতিহাস?
হ্যাঁ ইতিহাস। কুরুক্ষেত্রের যুদ্ধে ধ্বংস হয়েছিল কুরুবংশ, লঙ্কা যুদ্ধে নিশ্চিহ্ন হয়েছিল রাক্ষস বংশ। তাই বলছি, এসব নিরপরাধ গরিব মানুষদের উপর অত্যাচার করে আপনার সে পুরনো ইতিহাসটাকে নতুন করে সৃষ্টি করবেন।
মাস্টারমশাই, আপনাকে আমি অনুরোধ করছি, আপনার লোকজন নিয়ে এখান থেকে চলে যান।
যদি না যায়
তাহলে ভাববো আপনি লোকজন জড়ো করে রাস্তা অবরোধ করে আইন লঙ্ঘন করছেন।
গুলি করে গরিব মানুষের মাথা খুলে উড়িয়ে দেওয়াটা আপনার সরকারি আইনের কত নম্বর ধারায় পড়ে ওসি সাহেব সেটা জানতে পারে কি?
সে কৈফিয়ত দিতে আমি বাধ্য নই।
কৈফিয়ত দেওয়ার সাধ্য আপনার নেই। কেন চুপ করবো? আমাদের ট্যাক্সের টাকায় আপনার এই প্রশাসন চলে।
ও তাই নাকি?
আপনার মাইনের টাকা, এমনকি আপনার বউ ছেলে মেয়ে যে চাল ডাল খেয়ে পুষ্ট হচ্ছে তার ভর্তুকিটাও কিন্তু এসব গরিব মানুষদের দিতে হয়।
এইসব সরানোর জন্য বোঝে আপনি লোকজন জড়ো করে মিছিল করছেন।
আজ্ঞে না, আমরা পাঁচু মজুমদারের বিরুদ্ধে এই জনগণকে জাগাতে এসেছি।
কিছুই করতে পারবে না। পাঁচুবাবুকে আমি ভালো করে চিনি এবং জানি, তাই তার মতো জনদরদে চরিত্রবান লোকের নামে মিথ্যে অপবাদ দিয়ে ওই বলদাচ্চাকে ঢিল ছুড়ে কামড় খেতে চেও না।
কিন্তু জনগণ নামক বলতাগুলো যদি আপনাকে কামড় দেয় তখন আপনি কি করবেন পুলিশ অফিসার বিজন বাবু?
কি বলতে চাইছেন আপনি?
নীলপুর প্রাইমারি স্কুলের ছোট ছোট ছেলে মেয়েদের মুখের খাবার কেড়ে নিয়ে পাঁচু মজুমদার যে টাকার পাহাড় জমাচ্ছে তাকে মদত দিচ্ছেন আপনি।
আর তার ভাই যে হাজার রকম অপকর্ম করে প্রকাশ্য রাস্তায় ঘুরে বেড়াচ্ছে, তাকে সাপোর্ট করছেন আপনি।
নারী ধর্ষণ, খুন, রাহাজানি, বোমাবাজি, তোলাবাজি, এলাকায় যে সমস্ত চাঞ্চল্যকর ঘটনা ঘটছে তার জন্য তাই আপনি। হ্যাঁ আপনি, আপনি, আপনি।
Shut up! সরে যা, সরে যা রাস্তা থেকে, সরে যা বলছে।
না, ওরা কিছুতেই রাস্তা থেকে সরবে না।
তুমি
হ্যাঁ, আমি পুলিশ প্রশাসন তো সাধারণ মানুষকে সাহায্য করার জন্য, কুকুরের মতো তাড়িয়ে দেওয়ার জন্য নয়।
তার মানে
পাঁচু মজুমদার এতদিন এই মাটিতে ঘুঘু চড়িয়ে এসেছে, এবার তাকে ফাঁদ দেখানো হবে, ফাঁদ।
তুমি কিন্তু সভ্যতার সীমা ছাড়িয়ে কথা বলছো।
সভ্যতার সীমা ছাড়িয়ে কথা বলা যায় তাদের সাথে যারা প্রকৃত সভ্য মানুষ, অভদ্র চোরের সাথে নয়।
কি বললে? এই প্রশাসন চোর?
তা না হলে কেন নীলপুর প্রাইমারি স্কুলের অভিভাবকরা পদ অবরোধ করলো? কেন শিশুদের দুপুরের খাতে পচা চাল, অখাদ্য ডাল আর শেষ বাজারে সবজি খেতে দেওয়া হয়?
বটে,
কেন গ্রামের লোক মিছিল করে বলে দুর্নীতিবাজ পাঁচু মজুমদারের বিচার চাই, শাস্তি চাই? কেন বলে ঘুষখোর পুলিশ অফিসার বিজন ধারা থানা থেকে দূর হটাও? কারণ ওরা চোরে চোরে মাস্ত তো ভাই।
ঠিক আছে, চল, তোদের আমি লকআপে ঢুকিয়ে দেব।
লকআপে ঢুকে কোথায় রাখবেন স্যার? আজ থেকে এক মাস আগে লকআপের দরজা ভেঙে আপনি তো দিনু কামারকে বিক্রি করে দিয়েছেন।
মশাই,
এতদিনে দিনু কামারকে হয়তো হাবরে ফেলে তাকে আপনারা খুন করে ফেলেছেন।
বাহ বাহ, আর তো কিছু গোপন রইল না সি সাহেব, সব জলের মতো পরিষ্কার হয়ে গেল।
কে বলতে চাইছো তুমি?
বলতে চাই, থানার পদস্থ অফিসার হয়ে লকআপে দরজাটা ভেঙে বিক্রি করে দিলেন, এরপর তো একদিন নিজের স্ত্রী মেয়েকে বিক্রি করে দেবেন।
বলতে পেরেছে এলাকায় আমার ভাবমূর্তি নষ্ট করতে চাইছো, পাঁচু বাবুর মতো সমাজসেবীর গায়ে কাদা ছেড়াতে চাইছো, এর জন্য তাই আপনি সত্য মাস্টার।
অফিসার,
একটা কথা মনে রাখবেন, 10টা হিজড়ে 10 বছর চেষ্টা করলেও যেমন একটা সন্তান প্রসব করতে পারে না, তেমনি হাজার চেষ্টা করলেও পাঁচু বাবু আর আমার কিচ্ছু করতে পারবেন না।
ক্যা বাত, ক্যা বাত অফিসার। হিজড়ে কখনো সন্তান প্রসব করতে পারে না তো আমরা জানি, কিন্তু আপনারা তো হিজড়ে নন, আপনারা বাঁজা। তাই আপনাদের মতো বাঁজা কুসন্তান ছাড়াও এদেশে দু একটা সুসন্তান আছে যারা সত্যিকারের পুরুষ অথবা মহিলা।
তাই আপনারা জানেন না তারা কোন গোকুলে বাড়ছে।
তাই কংসরাজার বংশধরদের আগাম সাবধান করে দিয়ে গেলাম, সাবধান, খুব সাবধান।
এ মাস্টার, চোখ নামিয়ে কথা বলুন, চোখ নামিয়ে।
চলুন মাস্টার দা, আমরা আমাদের প্রতিবাদের ঝড়টা গ্রামের প্রতিটি মানুষের দুয়ারে দুয়ারে আছড়ে দিই।
হ্যাঁ চল, তাই চল।
দুর্নীতিবাজ পাঁচ মজুমদারের বিচার চাই,
বিচার চাই, শাস্তি চাই,
থানা থেকে দূর হটা।
দূর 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 হটাও।
তোরা আমাকে থানা থেকে হটাতে পারবি না রে। তার আগে তোদের আমি কিভাবে হটাচ্ছি দেখ।
অফিসার, একদল লোক নিয়ে সে সত্য মাস্টার আমাদের বিরুদ্ধে মিছিল করছে, আর আপনি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে মজা দেখছেন।
মজা দেখছি না, ওদের সাজার কথা ভাবছি। তুমি ওই মেয়েটাকে দেখো আর আমি ওদের দেখছি।
এই মেয়েটা কে তুমি?
তুমি নয়, আপনি বলেন। আপনি একজন অপরিচিত মহিলার সঙ্গে প্রথম সাক্ষাতে তাকে আপনি বলে সম্বর্ধন করতে হয়, তা বোধহয় আপনার জানা নেই।
তার আগে আমার এবং আমার দাদার পরিচয় সম্বন্ধে নিশ্চয় তোমার জানা আছে,
জানি জানি জানি, এই কয়েকদিন হলো এই এলাকা ঘুরে ঘুরে আপনার এবং আপনার দাদার কার্যকলাপ, নারী নক্ষত্র সব আমার জানা হয়ে গেছে।
তাই নাকি? তাই এসবের উদ্দেশ্য?
উদ্দেশ্য অনেক বড়, অনেক মহান, মানে কিছু প্রয়োজনীয় কাজ করার উদ্দেশ্য নিয়ে আমি এই এলাকা ঘুরে বেড়িয়েছি।
তার মানে কি কাজ?
দুর্নীতি সাগর উপড়ে ফেলার কাজ।
তা তুমি পারবে না, কারণ এই এলাকার জনগণ আমার দাদার কথাই ওঠে আর বসে।
এবার থেকে আপনার দাদা আপনি এবং আপনার দাদার দাদাও আমার কথায় উঠবে আর বসবে।
তাই নাকি? তা তুমি কোন লাট সাহেবের না আপনি যে তোমার কথায় আমি এবং আমার দাদা উঠবো আর বসবো? কে গো তুমি?
দাঁড়ান,
তোমার ভেতরে কত ঝাল জমা রয়েছে সেটা আমাকে দেখতে হবে।
আপনি কিন্তু স্পর্ধার সীমা ছাড়িয়ে যাচ্ছেন।
না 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 না, ছাড়াইনি তো, তবে এবার ছাড়াবো। কারণ ভীমরুলের চাকে ঢিল মারলে কামড় তাকে খেতেই হয়।
তবে দেখি কে কাকে কামড় দেয়।
তবে রে
সাবাস সাবাস সাবাস, একেই বলে মারের নাম মধুসূদন।
আমি
না না, তুমি মানবী নও বোন, তুমি দনুজ দলনী। শয়তানকে শায়েস্তা করার এবং অসুরকে নিধন করার ক্ষমতা তোমার আছে, সেটা আমি নিজের চোখে দেখেই পুলকিত হলাম।
দাদা, মেয়েটা আমাকে মারলো আর তুমি?
বেশ করেছে, মেরেছে। এইবার ওই মেয়েটা তার পায়ের জুতো খুলে তোর গালে বসাবে, আর তা দেখে আমি হাততালি দেবো।
দাদা
চুপ কর গাধা। শালা, তোর জন্য আমার মান সম্মান সব জলাঞ্জলি যাবে দেখছি। মেয়ে দেখলেই শরীরটা একেবারে নেচে ওঠে, তাই না?
দাদা
এরপর তোকে গরু ছাগলের খোঁয়ারে বেঁধে রেখে আসবো, তখন তুই বুঝবি হারাম জাদা।
না দাদা না, তুমি বিশ্বাস করো দাদা, আমার কোনো দোষ নেই দাদা, এই মেয়েটা আমাকে।
একদম বাজে কথা বলবি না। আমি নিজের চোখে দেখেছি ওই মেয়েটা কিচ্ছু করেনি, বরং তুই ওর ইজ্জতের দিকে হাত বাড়িয়েছিলি।
দাদা
গাধা শালা, হাঁদার মতো দাঁড়িয়ে দেখছিস কি? যা ওর কাছে গিয়ে বল আমার ভুল হয়ে গেছে, তুমি আমাকে ক্ষমা করে দাও বোন।
আমার ভুল হয়ে গেছে, তুমি আমাকে ক্ষমা করে দাও বোন।
না না, ওসবের কোনো দরকার নেই। আপনি শুধু আপনার ভাইকে বলে দেবেন আমার সঙ্গে যেন আর কোনোদিন শক্তির পরীক্ষা না নেয়।
হ্যাঁ হ্যাঁ, বলে দেবো ওকে, আচ্ছা করে বলে দেবো।
দাদা
ওই হারামজাদা, যে মেয়ের হাতে মার খায় তাকে আমি পুরুষ বলে ভাবি না। মেরে ফেলো বল, মেরে ফেলো, ওর গলায় পা তুলে ওকে মেরে ফেলো। আমি তোমাকে কথা দিচ্ছি, এই ছোট ভাইয়ের মুখ এই চোখ দিয়ে আর আমি কোনোদিন দেখব না। এই আমি তোমার কি ছুঁয়ে কথাটা বলবো বলো তো?
আরে রে, দারুণ তো! এই নীলপুর লোকের মুখে আমি আপনার অনেক কুকীর্তির কথা শুনেছি, কিন্তু আপনি যত ভালো অভিনয় করতে পারেন তা তো আমার জানা ছিল না।
আরে না না না, আমি অভিনয় করছি এ ভাবনাটা বাবা ঠিক নয়। তবে তুমি আমার ভাইকে ক্ষমা করে দাও বোন, ওকে তুমি বাঁচাও।
তবে আরে রে, কি করছেন? আমি আপনার ভাইকে বাঁচাবো মানে?
না মানে আমার ভাইয়ের বউ করে আমি তোমাকে আমার বাড়িতে নিয়ে যেতে চাই।
তাহলে একটু আগে যে আপনার ভাইকে দিয়ে আমাকে বোন বানিয়ে ফেললেন।
বলেছি নাকি?
আচ্ছা, আপনি কি ধাতু দিয়ে তৈরি বলুন তো? আপনারা জানেন এই ভদ্রলোকের জন্ম নক্ষত্র কি? জানেন তো বলুন না।
আমাকে মেরেছো আমি কিছু বলিনি, কিন্তু আমার দাদার নামে আর একটা বাজে কথা বললে না, মেরে তোমার হাড় ফাটিয়ে দেবো।
কি করবে? হাই,
পারবি না রে শালা।
তা তুমি কোনোদিন পারবে না। এই সুজাতা আর পাঁচটা মেয়ের মতো কাছে তৈরি আনা নয়। সে কাজ কাটা হিরে, সে হিরেতে যেমন ধার আছে তেমনি আছে বিষাক্ত বিষ। পারলে সেই বিষের জ্বালা থেকে তোমরা দু ভাই নিজেদের রক্ষা করো। আমি তোমাদের জন্য নতুন যুদ্ধের পোস্টার লিখে রাখলাম। চলি।
দাঁড়া। সারা জীবন ধরে অমন অনেক বিপ্লবী পোস্টার আমি ছিঁড়ে দিয়েছি। দুদিনের যোগী হয়ে নিজেকে ঝান্সির রানী মনে করেছ, তাই না? তোমার বিপ্লবের চাকাটাকে আমি স্তব্ধ করে দেব, তবেই আমার নাম পাঁচু মজুমদার। আমার কথা শুনলে আগে করি সোহাগ, পরে আবদার, আর না করলে তার জীবনটাই করে দি ছারখার। বিল্টু ভাই, আয় বেরিয়ে আয়।
দাদা আসি, পরে দেখা হবে, আর তখন বুঝবে কত ধানে কত চাল।
শয়তান জানোয়ার, এদের জন্য দেশে আজ এত অশান্তি। তাই তো পুলিশের চাকরি নিয়ে ওইসব রক্ত পিপাসী জানোয়ারদের আমি ধরতে এসেছি, জনগণকে বুঝিয়ে দিতে এসেছি কেবলমাত্র প্রশাসনই পারে দেশটাকে দুর্নীতি মুক্ত করতে।
সুজাতা, আরে এই যে সুজাতা, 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 একটা দারুণ খবর রয়েছে, একটা দারুণ সুখবর।
আরে সুখবরটা কি?
আরে তোমার হেড অফিস থেকে তোমাকে ডিএসপির পদে প্রমোশন দেওয়া হয়েছে এবং আমাদের অঞ্চলে তদন্তের দায়িত্ব দেওয়া হয়েছে।
সত্যি
সত্যি সত্যি সত্যি তোমার অফিস থেকে একজন আমাকে ফোন করে জানালো।
এই মুহূর্তে তুমি আমাকে দিলে একটা দারুণ সারপ্রাইজ।
যাক বাবা, অবশেষে হলো সানরাইজ। এখন তোমাকে দেখে আমার কি মনে হচ্ছে জানো?
কি মনে হচ্ছে?
প্রভাতে উঠিয়াই এমুখ হেরিনু, দিনও যাবে আজই মোর ভালো।
এই সংবাদটা তুমি আমাকে প্রথম দিয়ে নিশ্চয়ই তুমি খুশি হয়েছো।
আরে খুশি হব না, কারণ আমি যে তোমাকে ভালোবাসি।
কারণ তুমি বুঝি একা ভালোবাসো, আমি বাসি না।
বোঝো না তোমায় আমি কত ভালোবাসি গো, মন ভরে যায় দেখে তোমার ওই হাসি গো।
বোঝো না তোমায় আমি কত ভালোবাসি
মন ভরে যায় দেখে তোমার ওই হাসি গো।
যত দেখি সাথ মেটে না, বারে বারে তাই ছুটে আসি গো।
যত দেখি সাথ মেটে না, বাড়ি বাড়ি তাই ছুটে আসি গো।
বোঝো না তোমায় আমি কত ভালোবাসি গো, মন ভরে যায় দেখে তোমার
হাসি গো।
বোঝো না তোমায় আমি কত ভালোবাসি গো, মন ভরে যায় দেখে তোমার ওই হাসি গো।
বোঝো না তোমায় আমি কত ভালোবাসি গো, মন ভরে যায় দেখে তোমার ওই হাসি গো।
যত দেখি সাথ মেটে না, বারে বারে তাই ছুটে আসি গো।
যত দেখি সাথ মেটে না, বারে বারে তাই ছুটে আসি গো। বোঝো না তোমায় আমি কত ভালোবাসি গো, মন ভরে যায় দেখে তোমার ওই হাসি গো। মন ভরে যায় দেখে তোমার ওই হাসি গো,
তোমার ওই হাসি গো। বৌদি, বলি ও বৌদি, আরে
কি হয়েছে? এত চিৎকার করে ডাকাডাকি করছো, কি হয়েছে?
আচ্ছা বৌদি, তুমি আমার উপর রাগ করে আছো কেন বলো তো?
করবো না রাগ, সেই ছোট্টবেলা থেকে তোমাদের দু ভাই বোনকে পক্ষী শাবকের মতো লালন পালন করেছি।
বৌদি,
নিজে না খেয়ে আমি যে তোমাদের খাইয়ে মানুষ করেছি।
আমি জানি বৌদি, এই সংসারে তোমার আর দাদার অক্লান্ত পরিশ্রমে অনাড়ম্বর জীবনযাত্রায় তুমি আমাদের মানুষ করেছো। পরেছো কম দামের শাড়ি, হাতে নোয়াবিহীন শঙ্খ বলয়, ললাটে প্রভাতে সূর্যের ন্যায় লাল টকটকে সিঁদুরের টিপ। তোমাকে দেখে আমার মাঝে মাঝে কি মনে হয় জানো?
কি?
তুমি আমাদের বৌদি নও, তুমি আমাদের মা। বৌদি তুমি নগো শুধু, তুমি আমার মা, তুমি আমার মা। বৌদি তুমি নগো শুধু, তুমি আমার মা, তুমি আমার মা। তোমার আশিস মাথায় নিয়ে, তোমার আশিস মাথায় নিয়ে থাকবো চিরকাল। তুমি আমার মা, বৌদি তুমি নগো শুধু তুমি আমার মা, তুমি আমার মা। বৌদি তুমি নগো শুধু তুমি আমার মা, তুমি আমার।
টুকি, টুকি, এই তোমরা আমার মাকে দেখেছো? আমার মাকে, আমার মাকে দেখেছো? আমার মাকে, আমার মাকে দেখেছো? আমার মাকে, আমার মাকে, আমার মাকে।
এই শিউলি, তুই কার সঙ্গে লুকোচুরি খেলছিস?
মার সঙ্গে ওই তো একটু আগে লুকোচুরি খেলেছিল, তারপর তোমাদের দেখে কোথায় লুকিয়ে পড়লো।
ওই কোথায় মা?
টুকি, টুকি, টুকি।
এই তুই পাগলের মতো কথা বলছিস।
না রে দাদা, আমি ঠিক কথাই বলছি। জানো বৌদি, কাল রাত্রে মা আমার কাছে এসেছিল, কত গল্প বললো, আমার মাথায় হাত বুলিয়ে আমাকে ঘুম পাড়িয়ে দিল। ওই তো মা দাঁড়িয়ে আছে। তুমি দাঁড়াও মা, আমি যাচ্ছি মা, আমি যাচ্ছি।
শিউলি,
ওই যা, আবার কোথায় লুকিয়ে পড়লো। টুকি, টুকি, তুমি তো আমার ভালো মা, আর ওই মাটা আমার লক্ষ্মী মা।
আমি বুঝি তোর মা নই? শিউলি,
জানিস জানিস দাদা, আমার মা আমাকে মাঝে মাঝে খুব বকে রে, খুব বকে, খুব বকে।
দূর পাগলি, মা কি কখনো মেয়েকে বকতে পারে?
পারে তো। এই তো সেদিন বললো, শিউলি তুই লক্ষ্মী মেয়ের মতো থাকিস না কেন, বেশি কথা বলিস, শুধু হাসিস, আর সেই জন্যেই তো লোকে তোকে পাগলি বলে।
শিউলি,
আচ্ছা তোমরা বলো তো, আমি কোনদিন পাগলামি করেছি? বল না ছোটদা, আমি কোনদিন পাগলামি করেছি? করেছি করেছি?
না রে, তুই কোনোদিন পাগলামি করিস না। তুই আমাদের সহজ সরল একটা মিষ্টি বোন।
জানিস জানিস ছোটদা, সেদিন মা আমাকে ধরে খুব কাঁদছিল রে, আমার যে কি কষ্ট হচ্ছিল সে কথা ভাবা যায় না রে, সে কথা ভাবা যায় না।
বল। শিউলি,
কেন সব কথা ভেবে কষ্ট পাস? মা তখন ছোটবেলায় তোদের দু ভাই বোনকে আমাদের হাতে তুলে দিয়ে মা তো স্বর্গে চলে গেছে।
আজ আমার মুখটা আমার স্পষ্ট মনে পড়ে, কপালে জল জল করছে লাল সিঁদুরের টিপ, ঠিক যেন পূর্ণিমার চাঁদ, মুখে কি মিষ্টি হাসি, মধুর আমার মায়ের হাসি চাঁদের মুখে ঝরে, মাকে মনে পড়ে আমারে, মাকে মনে পড়ে।
শিউলি, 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 শিউলি,
মধুর আমার মায়ের হাসি চাঁদের মুখে ঝরে, মাকে মনে পড়ে আমারে, মাকে মনে পড়ে।
শিউলি,
তুমি দাঁড়াও মা, আমি যাচ্ছি তো। টুকি টুকি।
শিউলি,
তার ললাটির সিঁদুর নিয়ে ভোরের রবি ওঠে, আলতা পড়া পায়ের ছোঁয়ায় রক্ত কমল ফোটে।
শিউলি,
তার ললাটের সিঁদুর নিয়ে ভোরের রবি ওঠে,
শিউলি।
আলতা পড়া পায়ের ছোঁয়ায় রক্ত কমল ফোটে।
প্রদীপ হয়ে মোর শিখরে কে জেগে রই দুঃখের ভোরে, সেই যে আমার মা, সেই যে আমার মা।
বিশ্বভুবন মাঝে তাহার নেই কো তুলনা।
শিউলি,
মধুর আমার মায়ের হাসি চাঁদের মুখে ঝরে, মাকে মনে পড়ে আমার, মাকে মনে পড়ে।
শিউলি, শিউলি।
তুমি দাঁড়াও মা, আমি যাচ্ছি তো, আমি যাচ্ছি। টুকি টুকি টুকি।
বৌদি, তুমি তাড়াতাড়ি কেউ একটু শান্ত করো, আমার মনে হয় মাথার গন্ডগোলটা একটু বেড়েছে।
হ্যাঁ তাই তো দেখছি,
তাই যদি হয় তাহলে এই অবস্থা কি করে মেয়েটাকে পাত্রস্থ করবো? কে বা ওকে বিয়ে করবে?
কোনো কাজকর্ম জানে না, গুছিয়ে কথা বলতে পারে না, কি যে হবে ভগবান জানে।
ভগবানকে দোষ দিয়ে কোনো লাভ নেই বৌদি, সবই সবই আমাদের ভাগ্য। এখন চলো দেখি মেয়েটা কি করছে দেখি।
ঠিক আছে তাই চলো।
মাস্টার মশাই!
কি হয়েছে? কি হয়েছে মহেশদা? এ কি তোমার কপাল ফেটে রক্ত পড়ছে? কি হয়েছে আমাকে বলো।
হ্যাঁ বলবো বলবো, আগে মাস্টার মশাইকে খবরটা দাও।
হ্যাঁ তাড়াই দিচ্ছি কিন্তু।
না, কোনো কিছু নয়, তুমি তাড়াতাড়ি গিয়ে দাদাকে পাঠিয়ে দাও, বলবে তার মহেশ ভাই এসেছে, তার যে ভীষণ বিপদ।
ঠিক আছে, আমি এক্ষুনি যাচ্ছি ভাই, আমি এক্ষুনি যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, যাও যাও যাও। এবার বলো মহেশদা, তোমার মাথায় কি করে চোট লাগলো?
না না, চোট নয়, মেরে মাথা ফাটিয়ে দিয়েছে।
তোকে কে মেরেছে?
ওই পাঁচু বাবুর ভাই বিল্টু
কি এত বড় সাহস, কিন্তু কেন মেরেছে?
আমাদের বাড়িতে মাস্টারদা যে স্কুল খুলেছে সেই অপরাধে।
স্কুল খোলাটা যদি অপরাধ হয়ে থাকে তাহলে সে অপরাধ আমার, তার জন্য তোকে মারবে কেন?
বাড়িটা যে বাপের আমল থেকে বন্ধক ছিল ওই পাঁচু বাবুর কাছে, গতরে খেটে সব টাকা আমি শোধ করে দিয়েছি, তবু আজ এসে বলছে স্কুল বন্ধ না করলে জোর করে বাড়িটা দখল নেবে।
মহেশ
শালা মহেশ, শালা এখানে এসে দল পাকাচ্ছিস? চল চল শালা মাঠে গিয়ে কাজ করবি, চল।
সারাটা জীবন তো আমি তোমাদের জমিতে কাটছি, এখনো কি দেনার শোধ হলো না? বলো বলো, আর কত পাওনা আছে?
পাওনার হিসেবটা শালা খাতা কলমে দেখে আসবি, চল।
খাতা দেখতে জানে না বলেই তো স্কুল খুলেছে।
না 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 না, স্কুল খুলেছে না, আমাদের বিরুদ্ধে দলবাজির আখড়া সাজিয়েছে।
দলবাজি রাখা।
নিশ্চয়, তা না হলে আমাদের পাথরকুচির কারখানার বিরুদ্ধে এরা উপর মহলে দরখাস্ত করেছে কেন?
তোমাদের পাথরকুচির কারখানা ধুলোয় আশেপাশে চাষের জমিগুলো নষ্ট হয়ে যাচ্ছিল। তোমার দাদার হাতে পায়ে ধরে কোনো কাজ হয়নি, তাই পেটের দায়ে উপর মলে দরখাস্ত দেওয়া ছাড়া ওদের আর কোনো পথ ছিল না।
এই দরখাস্ত এদের তুলে নিতে হবে।
কেন তুলে নিতে হবে? ওটা ওদের গণতান্ত্রিক অধিকার।
ওই সব অধিকার আমরা স্বীকার করি না। দরকার হলে লাথি মেরে ওদেরকে ঘর থেকে বের করে দিয়ে ও বাড়ির দখল নেব।
দখল নেওয়াটা তো সহজ নয় বিল্টু, তার জন্য দেশে আইন আছে, আদালত আছে।
ওই সব আইন আদালত আমি কিচ্ছু মানি না।
আইন মানো না মানে?
আইন আমি নিজে, আদালত আমার দাদা। তাই আমাদের বিরুদ্ধে কেউ যদি একবার আঙুল তুলে দাঁড়ায় না, তার আঙুলটা আমি মুজুড়ে ভেঙে দেব। শালা মহেশ, চল চল শালা মাঠে গিয়ে কাজ করবি, চল।
না, আমি যাব না,
নইলে শালাকে ঘাড় ধাক্কা দিয়ে আমি টেনে যাবো।
বলেছি তো আমি যাব না।
হাত চলে তোর হাড় করে আমি ব্যাগে দেবো না শয়তান।
আরে সব ছেড়ে দে, মরে যাবে যে। ওঠো ভাই, ওঠো ওঠো ওঠো। তোমার লাগেনি তো? কি হলো, তুমি রেগে যাচ্ছ কেন? দেখো, আমি তোমাকে অনুরোধ করছি, একটা চরম কিছু ঘটে যাওয়ার আগে এই মুহূর্তে তুমি এখান থেকে চলে যাও।
হ্যাঁ হ্যাঁ, আমি এখান থেকে চলেই যাচ্ছি। আমি বেশ বুঝতে পারছি সবাই মিলে আমার দাদার বিরুদ্ধে একটা দল পাকানো হচ্ছে, তবে এর ফলটা কিন্তু ভালো হবে না। জলে বাস করে কুমিরের সাথে শত্রুতা করে কেউ কোনোদিন বাঁচতে পারেনি।
ভুল বললে বিল্টু, ভুল বললে। গায়ের জোরে বেঁচে থাকে পশুরা, মানুষ বাঁচে তার চরিত্রের জোরে।